এস্তোনিয়া সেনজেনের একটি দেশ। ইউরোপের সেনজেনের স্বপ্ন পূরণ করার জন্য এস্তোনিয়া হতে পারে আপনার জন্য অপার একটি চয়েসের একটি দেশ। আটানব্বই পার্সেন্ট ভিসা দিচ্ছে। কথাটি যেমন সত্য আবার তেমনি মিথ্যা। মিথ্যা কেন, কেন সত্য, আদৌ কি এস্তোনিয়া আটানব্বই পার্সেন্ট ভিসা দিচ্ছে কিনা, কোন কাজে ভিসা পেতে পারেন, এস্তোনিয়ার ভিসার কি সুবিধা, টোটাল বিষয়টা আজকে আমি ক্লিয়ার করব। আমি রাজীব খান, Desh Probash Vision YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার এই ভিডিওটির পুরোটা দেখবেন, কোনো একটু অংশ স্কিপ করতে পারবেন না, তাহলে কিন্তু মানে অনেক কিছু মিস হতে পারে। এক কথায় দেখেন, এস্তোনিয়ার ভিসা একটি সেনজেন একটা দেশ। এই দেশের ভিসা পেলে আপনি ধরেন যে ইউরোপের অন্যান্য দেশ আছে সেই সমস্ত আপনি দেশে যেতে পারেন। আঠাশটা বলেন, উনত্রিশটা বলেন, কেউ বত্রিশটা বলে, টোটাল এক কথায় সেনজেনের সমস্ত দেশে আপনি অবাধে যেতে পারবেন। সেজন্য আপনার একটা কি প্রয়োজন, সেনজেন ভিসা প্রয়োজন সেনজেন জোনে ঢোকার জন্য। যেহেতু এস্তোনিয়া খুব সহজেই ভিসা রেশিও ভালো আটানব্বই পার্সেন্ট, সেক্ষেত্রে এটাকে আপনারা চয়েস লিস্টের ফার্স্ট প্রায়োরিটি হিসেবে দিতে পারেন। কিন্তু তার মানে এই না যে আপনি ডকুমেন্টস দিলেন আর আপনি এস্তোনিয়ার ভিসা হয়ে গেল। হ্যাঁ দর্শক, এই ভিসা নিজে নিজে অ্যাপ্লাই করেও যাওয়া যায়, আবার এজেন্সি দিয়েও অ্যাপ্লাই করে যাওয়া যায়। আজকে আমি যে দুইটা বিষয় সম্পর্কে ভিসা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট এবং ভিজিট ভিসা। কারণ দালালরা এবং এজেন্সিরা এখন এই ভিজিট ভিসা এবং ওয়ার্ক পারমিট দুটোর ফাঁদেই আপনাদের ফেলছে। আপনারা যাতে সে প্রতারণার শিকার না হন সে লক্ষ্যে আমার এই ভিসাটা মানে ভিডিওটা করা। দেখেন, ভিজিট ভিসার আবেদনে মানে আটানব্বই পার্সেন্ট রেশিও, এটা সত্য বা মিথ্যা? সত্য কেন? দেখেন, আপনি কি ভিজিট ভিসার যোগ্য কিনা সেটাও একটা প্রশ্ন রয়ে যায়। কেন আপনি যোগ্য কিনা সেটা একটা বিষয় রয়ে যায়। যেভাবে বিষয়টা হচ্ছে, যেমন একজন ভিজিটরের কি কি গুণাবলী থাকতে পারে, একটা ভিজিটরের যে গুণাবলীটা থাকতে পারে, সে তার ধরেন ব্যাংক স্টেটমেন্ট প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ট্রানজেকশন, মিনিমাম ব্যালেন্স অনেকগুলো টাকা, লক্ষ লক্ষ টাকা, হ্যাঁ, যার অনেক সুন্দর বিজনেস রয়েছে, সুন্দর হয়তো বড় চাকরি রয়েছে, হ্যাঁ, যার অনেক জমি জমা রয়েছে, এটা কিন্তু অ্যাসেট ভ্যালুয়েশন, জমি জমা দেখে তো জমি জমা রয়েছে, টাকা পয়সা রয়েছে, ব্যাংক ব্যালেন্স ভালো, ব্যবসা চাকরি। শুধু তাই নয়, আপনার পাসপোর্ট একটা ব্যাপার স্যাপার আছে যে আপনি কতগুলো দেশ ভ্রমণ করেছেন। এখন আপনি যদি মনে করেন যে ভাই কোনো দেশ ভ্রমণ করেন নাই, সাদা পাসপোর্ট দিয়ে দিলেন আর আপনাকে এস্তোনিয়া একটা ভিসা দিয়ে দিল, এত সোজা না ভাই। আবার ভিসা পাইলো আপনি ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না। বাংলাদেশ থেকে বলবে আপনি কোনো দেশ ভ্রমণ করলেন না, আপনি এস্তোনিয়া ভিসা পেয়ে এস্তোনিয়া যাবেন, বাংলাদেশ থেকে যেতে দিবেন, অথবা এস্তোনিয়া ইমিগ্রেশনে যখন যাবেন সেখান থেকেও আপনি বাধার সম্মুখীন হবেন যে আপনি কোনো দেশ ভ্রমণ করা ছাড়াই কেন এস্তোনিয়া যাচ্ছেন বা আপনি এস্তোনিয়া যাচ্ছেন, হয়তো আপনি ফিরবেন না, সেই উদ্দেশ্যে।
তো সে জায়গা থেকে আমি বলবো যে আপনি চাইলেই যে আপনি যেতে পারবেন তা না, অবশ্যই আপনার ট্রাভেল হিস্ট্রি লাগবে, ব্যাংক ব্যালেন্স লাগবে, জমি জমা লাগবে, ভালো চাকরি, ভালো বিজনেস, এবং ট্রাভেল হিস্ট্রিটা, ব্যাংক ব্যালেন্সটা সেটা সামঞ্জস্য মিনিমাম দুই থেকে পাঁচ বছরের লাগবে। আপনি তাইলে হয়তো ভিসা পেতে পারেন। অনেক সময় সাদা পাসপোর্টও ভিসা দেয়, সেটার প্রশ্নে আমি যাবো না, সেটা হাজারে একজন, সেই রিস্ককে আপনার ফেলবেন না। এখন আপনারা জানেন এজেন্সি আপনার সাথে কন্ট্যাক্ট করছে যে দশ লাখ টাকা দেন, আমি আপনাদের এস্তোনিয়া একটা ভিজিট ভিসা করে দিই, এস্তোনিয়া ঢুকে যাবেন আশা করি। দেখেন এজেন্সি এটা কি করে জানেন, ওই যে আমরা বলি না আটানব্বই পার্সেন্ট রেশিও, তখন এজেন্সি কি করে মূলত তো আপনার ইমিগ্রেশন কন্ট্যাক্ট হয় না, সরি ইমিগ্রেশন বলছি ভিসার যে অফিসার, এটাও তো কন্ট্যাক্ট হয় না, এম্বাসি কন্ট্যাক্ট কখনো হয় না। তো এই এজেন্সি করে কি যে ওই যে শুনতেছে আটানব্বই পার্সেন্ট, তখন আপনার এই যে পাসপোর্টটা নিয়ে তারা কি করে ভুয়া কিছু ডকুমেন্টস শো করে আপনি এম্বাসিতে সাবমিট করবে। আর আগে কিন্তু আপনার কাছ থেকে এক থেকে দুই লক্ষ টাকা অ্যাডভান্স নিয়েছে, সেটা কবে ফেরত দিবে এটা এজেন্সি ভালো জানে। যদি ভাগ্য ভালো হয়, যেহেতু আটানব্বই পার্সেন্ট এসে অনেক সময় অনেকে ফ্যাক ডকুমেন্টস দিয়েও ভিসা পেয়ে যায়, এটা লাক ফেভার করে। বাট যদি ইনকেস আপনি ভুয়া ডকুমেন্টসের কারণে, ভাই খেয়াল করেন, ভুয়া ডকুমেন্টসের কারণে যদি ভিসা রিজেকশন হয়, আপনি জানেন আপনি কোনোদিন ইউরোপে যেতে পারবেন না, আপনাকে একটা ব্যান করে দিতে পারে ইউরোপে। সেটা হতে পারে পাঁচ বছর, দশ বছর বা লাইফ ব্যান, কারণ আপনি প্রতারণা করেছেন ইউরোপের এম্বাসির সাথে। সকল ইউরোপের এম্বাসি কিন্তু এক। কেন আমি এক বলবো? দেখেন সেনজেন, ওদের কিন্তু আলাদা একটা নীতিমালা আছে, ওরা সব কিছুই এক, শুধু পাসপোর্টটা এবং মানে আইডি কার্ডটা এটা একটু ভিন্ন, তবে ওদের পারমিশন, সার্ভার সব কিছু এক। দেখা গেছে অনেক সময় এস্তোনিয়ার এম্বাসি বাংলাদেশে নাই, কিন্তু সুইডেন বা অন্য দেশের এম্বাসি দিয়েও কিন্তু আপনি এস্তোনিয়ার ভিসার আবেদন করতে পারেন। তো সে জায়গা থেকে আমি বলবো যে যদি আপনারা ফ্যাক ডকুমেন্টস দিয়ে যদি আপনাদের ভিসা আবেদন করা হয়, তাহলে কিন্তু আপনার ভিসা রিজেকশন তো হবেই, সেই সাথে আপনার ব্যান হয়ে যাওয়ার ব্যাপার স্যাপার রয়েছে। এটা গেল ভিজিট। এখন আসি ওয়ার্ক ভিসায়। এটা আমি ছোট্ট পরিসরে শেষ দিচ্ছি। দেখেন কিভাবে নিজে নিজে ওয়ার্ক ভিসা আবেদন করে যেতে পারবেন, এই বিষয়ে আমি আগামীতে একটা ভিডিও করব, যাতে আপনারা নিজে নিজে ওয়ার্কিং ভিসা নিজে নিজে সঠিকভাবে আবেদন করে এস্তোনিয়াতে প্রবেশ করতে পারেন। আমি আগামীতে একটা ভিডিও নিয়ে আসব, ভিডিওটা লং করতে চাচ্ছি না। এবং আজকে বলতে পারি যে এস্তোনিয়াতে আসলে কোন কাজের চাহিদা বেশি। দেখেন এস্তোনিয়া আসলে একটা, আমি যেটা যতটুকু জানি, এস্তোনিয়াতে আসলে স্কিল ওয়ার্কারদের চাহিদাটা বেশি, সবচাইতে বেশি হচ্ছে আপনার স্কিল ওয়ার্কার, যারা আসলে স্কিল করা, সেটা হতে পারে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, হ্যাঁ এরকম জাতীয় যারা স্কিল, পেন্টার্স, তো এই ধরনের স্কিল ওয়ার্কারদের কাজের সম্ভাবনা বা কাজের ইটা বেশি, চাহিদাটা বেশি। তবে আনস্কিলও রয়েছে, এই কাজেও যেতে পারেন। তবে আনস্কিলের মধ্যে কনস্ট্রাকশন সেক্টর, এই সেক্টরে কিন্তু আপনাদের ভিসা রেশিওটা ভালো থাকে এবং ইজিলি যাইতে পারেন। এখন অনেকে দেখেন এস্তোনিয়ার জন্য অনেক চাটুকার বিজ্ঞাপন দেখেন, পনেরো দিন এস্তোনিয়া পাঠাই দিব, এক মাসে এস্তোনিয়া পাঠাই দিব, কন্ট্রাক্টে ভিসা, এই সেই ওই সেই। এই রঙিন বিজ্ঞাপনের ফাঁদে আপনারা কেউ পড়বেন না। আমি যতটুকু আপনাদের বোঝাতে পেরেছি যে আসলে ইউরোপের সেনজেন দেশ, সর্বশেষ যেটা আমি বলতে চাই, ইউরোপের সেনজেন দেশ এস্তোনিয়া আটানব্বই পার্সেন্ট ভিসা রেশিও ঠিক আছে, কিন্তু যাকে তাকে তো ভিসাটা দেবে না ভাই। আমার বাসায় আমি ধরেন এই দিব, ভিক্ষা দিব, এখন একজন স্বাভাবিক সুস্থ মানুষ কে কে আর ভিক্ষা দেওয়া যাবে বলেন? একজন অসুস্থ প্রতিবন্ধী মানুষকে তো ভিক্ষা দিতে হবে। এটা আমি ওইভাবে বলছি না, একটা উদাহরণস্বরূপ। ঠিক তেমনি আমার বাসায় একটা অনুষ্ঠান করতেছি, সেখানে তো আমার আত্মীয় স্বজনকে আমি খাবার দাবার অফুরন্ত দিব। আমার বাসায় খাবারের অভাব নাই, কিন্তু সবাইকে তো আমি আমার খাবারটা খেতে দিব না। অবশ্যই আমার সে গেস্ট হতে হবে, অবশ্যই বাড়ির কেউ হতে হবে, অথবা বিশেষ কোনো কারণে আমি কাউকে ধরেন খাবার খেতে দেবো। এটা এক্সাম্পল, উদাহরণস্বরূপ। ঠিক তেমনিভাবে আমি বলতে চাচ্ছি যে আপনি এস্তোনিয়া তারা ভিসা দেওয়ার জন্য বসে রয়েছে, ভিসা দেবে আটানব্বই পার্সেন্ট, মানে রিজেকশনের সম্ভাবনা নেই। তবে সব কিছু আপনার প্রপার এবং অথেন্টিক হতে হবে, তবেই আপনি এস্তোনিয়া যেতে পারবেন। তো দর্শক, আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন, ইমিগ্রেশন সংক্রান্ত সকল রিলেটেড, ভিসা সংক্রান্ত সকল রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, আর যদি মনে হয় যে ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। সে প্রত্যাশায়, সেই শুভকামনায় আগামীর ভিডিওর অপেক্ষায় সবার কাছে দোয়া আছে। আজকের মতো আমি রাজীব খান বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।